শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো তারপরে হচ্ছে স্নান টান করে চলে আসলাম। আর আমার দিনটা কিন্তু স্নান করার পর থেকে এই যে এই মাখে আর কি শুরু হয়। এর সাথে আরও একটা ক্রিম মিশিয়ে নিয়ে মাখতে হয়, যেহেতু ডাক্তার দেখেছি স্কিনের। আর স্কিনের ডাক্তার দেখানো তো প্রচুর খরচ, আর আমার ক্রিমটাও কিন্তু শেষ হয়ে গেছে, তো এবারেই হচ্ছে কিনতে হবে, আর অনেকটাই দাম। তোমাদের দাদাভাই বলছে আর কিনে দেবো না, তো জানি না আর কতদিন এটা মাখতে পারবো। আর আগের থেকে দেখতে পাচ্ছ আমার মুখটা অনেকটাই কিন্তু মানে পরিষ্কার হয়েছে, আর আগে কিছুদিন খুবই কালো লাগছিল। আর বিশেষ করে আমি যদি আমার বাবার বাড়ি গিয়ে এক সপ্তাহ থাকি তাহলে কিন্তু আমি আরও বেশি কালো হয়ে যাই, কারণ ওখানে সব সময় রোদের মধ্যে ঘোরাফেরা করি, তারপরে হচ্ছে মাকে একটু রান্না টান্নার হেল্প করি। আর আমাদের তো গ্রামে বাড়ি, যেহেতু কাঠে রান্না হয়, তো সেই কারণে কিন্তু আমাকে আরও বেশি ওখান থেকে আসার পরে বেশি কালো লাগে। তো ছেলে এখন চাটা খাচ্ছে, তো ছেলে যাবে হচ্ছে পড়তে, আজকে পড়া আছে। আর শ্বশুর মশাই আর শাশুড়ি মা দুজনাই আর কি গেছে নিতাইয়ের ধাম আজকে, ওনারা কিন্তু আজকে আর আসবে না, ওরা হচ্ছে একটা দিন থাকবে। আর কারা কারা নিতাইয়ের ধাম যাচ্ছ কমেন্ট করো, ঠিক আছে? আর কারা বা চেনো আর কারা চেনো না, ঠিক আছে? তো চলো ক্রিমটা মেখে নিই, তারপরে হচ্ছে চাটা খেয়ে তারপরে আবার আসছি। চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি। তো এখানে দেখো পেঁয়াজের কলি আজকেও ভাজা হবে। আর এখানে আজকে এরকম করে আলু কেটেছি, এরকম করে ভাজবো আর কি, চৌকো চৌকো করে। আর তার সাথে হবে তো আজকে চিকেন, ছেলে অনেকদিন চিকেন খায়নি, তার জন্য ক্যাপসিকাম, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর টমেটো সব কিছু কেটে নিয়েছি। আর এখানে দেখো কি সুন্দর তাজা তাজা বেথর শাক বার করে নিয়েছি। আর এই শাকটা আমি আগে কোনোদিন খাইনি, তো সে এর আগে একদিন তোমাদের মনে আছে নাকি জানি না, তো ছোলার শাক, পালং শাক আর এই বেথর শাক দিয়ে মিশিয়ে করেছিলাম, খেতে খুব ভালো লেগেছিল। তো সেই কারণে মানে এখন আবার একটু একটু করে খাওয়া মানে শিখছি আর কি, বুড়ি বয়সে হচ্ছে শাক খাওয়া শিখছি। তো যাই হোক, ভালো লেগেছে বলে আজকে আবারও রান্না করব। তো চলো এখন শাকটা হচ্ছে বেছে নিই। এখানে এই দেখো পেঁয়াজের কলি আর আলু কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, এখনো লবণ হলুদ দিইনি, দেবো। আর এই দেখো এখানে বেগুন বার করে নিয়েছি ওই শাকের জন্য। আর এখানে হচ্ছে রসুন আর আদা পেস্ট করব চিকেনের জন্য। এই দেখো বন্ধুরা, পেঁয়াজ কলিটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে নামাবো। আর এখানে দেখো বেগুনও কেটে নিয়েছি।
কড়াইয়ে জল দিয়ে বেগুনটা দিয়ে দিলাম শাক রান্না করার জন্য। আর পাশের বাড়ি গরু আছে, প্রচণ্ড পরিমাণে গরুটা ডাকছে। আর এই দেখো আজকে এখনো ভাত চাপানো হয়নি, ভাত চাপাতে হবে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই শাকটা সুন্দর করে বেছে ধুয়ে দিয়ে গেছে। এখন হচ্ছে শাকটা আমি কাটবো, এটা দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো এই দেখো এখন হচ্ছে শাকটা কাটবো। আর এই শাক খুব নরম, কাটতে বেশ ভালো লাগে তাই না, আর তাড়াতাড়ি হয়েও যাও। আর সব থেকে মানে শাক কাটার মধ্যে ছোলার শাকটা কাটা মনে হয় কষ্টকর, ওটা একটু শক্ত টাইপের হয় সেই কারণে। তো চলো শাকটা কেটে নিই। তো এই দেখো বন্ধুরা জল জলটা কিন্তু ফুটে গেছে, আর এখানে আমার শাক কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো শাকটা এখন দিয়ে দিই। এই দেখো এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হচ্ছে ঢাকা। তো এখন সিদ্ধ হোক শাকটা। এই দেখো বন্ধুরা এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতটা আজকে বসাতে দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে যেটা যে জলে আর কি ভাত বসাই জলটা ছিল না আর কি, তোমাদের দাদাভাই নিয়ে আসলো, তারপরে আর কি চাপালাম। আর এখানে দেখো শাকটা কিন্তু আমার বেগুন দিয়ে সিদ্ধ করে নেওয়া কমপ্লিট। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে ফোড়ন দেব। কি দেব বলো তো তোমরা? দেব হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন। আর শাকে কিন্তু শুকনো লঙ্কা দিলে টেস্টটা বেশি হয়। আর অনেক দিদিভাইরা দেখেছি কাঁচা লঙ্কা দেয়, কিন্তু আমরা ছোট থেকে দেখাচ্ছি আমাদের মায়ের বাড়িতেও আর কি শাকে শুকনো লঙ্কাই দেয়। তো এগুলো হচ্ছে এখন ভালো করে ভেজে নেব। এই দেখো ভাজা কিন্তু একদম কমপ্লিট, শুকনো লঙ্কা আর রসুন। এবার হচ্ছে শাকটা দিয়ে দেবো। এই দেখো শাকটা কিন্তু এখন বেশ কিছুক্ষণ নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। আর শাক কিন্তু বেশি জল জল থাকলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এখানে চিকেনের জন্য পেঁয়াজটাও কেটে নিয়েছি। তো আমার তো শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এখন হচ্ছে চিকেনের জন্য মশলা কষাবো, কিন্তু এখনো চিকেন আসেনি। তো চলো পেঁয়াজ টিয়াজ ভেজে একদম মশলাটা কষিয়ে রাখি। আর এখন কিন্তু ছেলের স্কুল শুরু হয়ে গেছে, সেই কারণে কিন্তু অত তাড়াহুড়ো আর কি ব্যস্ততা বেশি হয়ে গেছে। কাম সব কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে দেব মশলা। এই দেখো আদা রসুনটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ভাজবো আদা রসুনটা দিয়ে।
এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তো এবারে হচ্ছে সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। আর তোমাদের দাদাভাই কিন্তু চিকেন নিয়েও চলে এসছে। চলো মশলাটা কষাই। এই দেখো বন্ধুরা, মশলা কিন্তু কষানো কমপ্লিট, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এই দেখো চিকেনটা কিন্তু এখন ধোয়া চলছে। তো চলো চিকেনটা করে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই দেখো এখন মশলার উপরে হচ্ছে চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এর উপরে কিন্তু ভাত দিলে ভালো করে কষিয়ে তাহলে কিন্তু কি হয়ে যাবে, বিরিয়ানি। তো যাই হোক, বিরিয়ানি তো হচ্ছে না। তো চলো এখন হচ্ছে ভালো করে চিকেন দিয়ে কষিয়ে নিই। রান্না বান্না কমপ্লিট। তো চলো তোমাদের এবার দেখাই ফাইনাল লুক। তো এখানে রয়েছে ভাত, আর এই দেখো পেঁয়াজের কলি আর আলু ভাজা, তার সাথে রয়েছে শাক ভাজা, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে রয়েছে চিকেন কষার ফাইনাল লুক। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, ছেলেকে রেখে চলে আসলাম স্কুলে।
আর একটা কথা বলি, তোমরা মনে হতে পারে যে আমার বর কখন দোকান যায়, খাওয়া দাওয়া কমপ্লিট, আমি বলি যে দুপুরের রান্না বান্না।
কি কেন?
তো আমাদের ব্যাপারটা কি হয় বলো তো বন্ধুরা, আমাদের হচ্ছে সকালবেলায় ছেলের পড়া থাকে, চাটা খেয়ে পড়তে যায়, তারপরে কিন্তু আমাদের যে প্রত্যেকদিন টিফিন করব মানে ব্রেকফাস্ট কিছু অন্য কিছু বানাবো, সেটা কিন্তু আমাদের হয় না, ঠিক আছে।
হুম হলো
আর আমাদের মানে খাওয়া দাওয়ারও টাইম থাকে না। তোমাদের দাদাভাই ভাত খেয়ে যায় দুপুরে, আবার হচ্ছে ভাত নিয়েও যায়। তো সেই কারণে আমাদেরকে কিন্তু রান্না বান্নাটা পুরোটাই সকালেই কমপ্লিট হয়ে যায়, আর সকালেই খেয়ে নিই। অনেকের বুঝতে অসুবিধা হয়, মানে একদিন কমেন্ট করেছিল যে তোমরা তো যে দুপুরে ভাত খেয়ে তারপরে তোমার বর কখন কাজে যায়।
কি
তো যাই হোক, আমার বলা হয়নি সেই তখন আর কি, কিন্তু কে করেছিল সেটাও আর কি মনে নেই।
সকালে খেয়ে ওখানে যাই।
তো সেই কারণে আমার হট করে আজকে কথাটা মনে পড়ে গেল, তো সেই কারণে তোমাদেরকে আর কি বললাম যে আমার বর কিন্তু এই সাড়ে এগারোটার মধ্যে আর কি চলে যায় দোকানে, ঠিক আছে। আর ছেলে তো এগারোটায় স্কুল যায়, আমরা দুবার সকাল আর দুপুরে ভাত খাই, রাতে হচ্ছে ভাত খাই না, রুটি টুটি খাই।
ঠিক আছে, অনেক হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, তো আজকে বাড়িতে একা একা তো ভালো লাগে না কোনো কিছুই, মা বাড়িতে না থাকলে।
আর
তো যাই হোক, আর কি বলবো, ছেলেকে নিয়ে এখন থাকতে হবে, ছেলেও নেই, আমি একাই থাকবো পুরোটাই। ছেলে আসবে সেই সন্ধ্যে পাঁচটায়। তো যাই হোক বন্ধুরা চলো, আর আজকে হচ্ছে ভিডিওটা বেশি বড় করছি না। তো এই দেখো আমার বরের মাথায় কত চুল বেরিয়ে গেছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। কিছু বলবা?
না, সব ঠিক আছে।
হ্যাঁ, আর আমার বিবাহ বার্ষিকী আছে সামনেই, তো আমার বরের বছরে কি দিচ্ছে স্পেশাল, তো সেটা দেখার জন্য কিন্তু তোমরা দেখতে থাকবে পরপর পরপর ভিডিও, ঠিক আছে।
ওরে বাবা, কিছু স্পেশাল দেওয়া হবে না। ঠিক আছে বন্ধুরা,
আর আমাদের বিবাহ বার্ষিকীটা কবে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। আর কতদিন বাকি আছে।
ঠিক আছে রাখলাম বন্ধুরা।
টাটা।